হ্যালো বন্ধুরা, আমি এসেছি রনি আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখলেন প্রথমেই একটা গেট দিয়ে আমি ভিতরে ঢুকছি। মূলত এটি সাতক্ষীরা সদরের আল কুরআন একাডেমী, একটি শিক্ষা প্রতিষ্ঠান, একটি মাদ্রাসার ওর উপলক্ষে দেখা যাচ্ছে পিঠা উৎসব হয়েছে। আমি সেখানে উপস্থিত হয়েছি। এখানে দেখা যাচ্ছে বা আপনারা দেখছেন যে বিভিন্ন জায়গা থেকে লোক এসেছে এই পিঠা উৎসবে। এছাড়াও বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে ছোট ছোট এক একটা খোপ করে বা স্টেজ করে তারা পিঠা নিয়ে বসে আছে। কেউ কেউ পিঠা তৈরিও করছে, কেউ কেক নিয়ে এসেছে বা কেউ বিভিন্ন কসমেটিক সামগ্রী নিয়ে এসেছে, খেলনা নিয়ে এসেছে এই পিঠা উৎসবে, যাতে তাদের একটা আয়ের উৎস বের হয় আর সেই সাথে আমরাও পাই বিনোদন। এখন দেখা যাক কিভাবে তারা এই জিনিসটা বা পরিবেশটা সুন্দরভাবে গুছিয়েছে আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন যে কত সুন্দর করে তারা পরিবেশটাকে গুছিয়ে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক দোকানের সামনে কিন্তু প্রচুর ভিড় লেগে আছে পিঠা কেনার জন্য। কেননা শীতের সময় পিঠা মানেই তো ওয়াও, মানে ওয়াও। আমি পুরো ভিডিওটাকে আপনাদের ঘুরে দেখাচ্ছি। এখন ওইখান থেকে আমি ভিতরের একটা জায়গা যেখানে স্পেশালি খুব সুন্দরভাবে গোছানো আছে, সুন্দর পরিবেশ, আমি এখন সেখানেই এসেছি। এখানে দেখা যাচ্ছে প্রচুর আলোকিত পরিবেশ, খুবই সুন্দর। মানুষ সবাই তাকিয়ে আছে সামনে কি আছে বলতে পারেন। সামনে কিন্তু সুন্দর একটা স্টেজ আছে যেখানে একটা প্রোগ্রাম চলছে। এখন ওইখান থেকে প্রোগ্রামটা আমরা পরে দেখব বা কি বিষয়বস্তু। এখন আমি আবার চলে আসলাম সেই পিঠা, শীতের পিঠা, কেক ইত্যাদি। আপনারা দেখতে পাচ্ছেন চারুলতা, খুবই সুন্দর নাম চারুলতা। এরপর এখানে কি বিক্রি হচ্ছে দেখা যাক। এখানেও পিঠা, এখানেও পিঠা তৈরি হচ্ছে। খুব সুন্দর একটা পরিবেশ। এই দোকানটার গেট আপটা দেখছেন অনেক সুন্দর, ফুল দিয়ে ডিজাইন করে মানে সৌন্দর্য আকর্ষণ বাড়িয়ে দিয়েছে। এখানে মেয়ে ছেলে উভয়ই আছে কাজের জন্য। এখানে একটা ভাই দেখছেন ওই হাতে গ্লোভস পরছে, মানে যাতে কোনো ধরনের দূষিত না হয় বা কোনো পরিবেশ নষ্ট না হয়। আবার এখানে আমরা দেখতে পাচ্ছি ঝালমুড়ি, ফুচকা, মানে এখানে একটা মানে খুব সুন্দর একটা পরিবেশ আর কি, খুব সুন্দর একটা জায়গা।
আল কুরআন একাডেমির উদ্দেশ্যে যে একটা সুন্দর মেলা বা শিক্ষা প্রতিষ্ঠানে একটা সুন্দর একটা প্রোগ্রাম, মানে দেখেই মানে আশ্চর্য হয়ে যাচ্ছি। এখানে শিক্ষার মান কিন্তু খুবই উন্নত, খুবই ভালো। সাতক্ষীরা সদরের উপরে ন্যাশনাল হসপিটাল, সাতক্ষীরা ন্যাশনাল হসপিটালের পাশেই কিন্তু এটা অবস্থিত। যারা সাতক্ষীরা সদরে অবস্থিত তারা অবশ্যই জানবেন বা দেখেছেন, গিয়েছেন, প্রোগ্রামে অ্যাটেন্ড হয়েছেন। দেখছেন কত জমজম পরিবেশ, কত সুন্দর, ছেলে মেয়ে বিভিন্ন জায়গা থেকে এসেছে এই প্রোগ্রামটা উপভোগ করার জন্য। আমি এখন এগিয়ে যাচ্ছি সেই স্টেজের দিকে আবারও। চলেন গিয়ে দেখা যাক কি হচ্ছে। যদিও আমি দূর থেকে ভিডিও করছি, ভিতরে এখনও ঢুকি নাই, আমি জুম করছি অবশ্য। দেখা যাচ্ছে এখানে কিন্তু ইসলামিক সংগীত হচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। ওইখান থেকে আমি কিন্তু আবারও বাইরের দিকে চলে আসলাম, এই জন্য যে আমি যখন ঢুকছিলাম তখন কিন্তু জমজম একটা পরিবেশ ছিল, কিন্তু যেহেতু একটু রাত হালকা হলো, একটু বেশি হলো আর কি যেটা বলে, তখন কিন্তু মানুষের জমজমানো যে পরিবেশ সেটা কিন্তু ধীরে ধীরে কমে গেছে। দেখতেই পাচ্ছেন অনেক আপুর আছে, অনেক ভাইয়েরা আছে, অল্প ঘোরাঘুরি করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন আস্তে আস্তে কিন্তু আমি ওদের কাছেই চলে আসলাম যে এখানে কি হচ্ছে। এখানে দেখা যাচ্ছে পিঠা তৈরি হচ্ছে খুব সুন্দরভাবে, আর পাশেই আছে কসমেটিক্স, খেলনা ইত্যাদি। এছাড়াও এখানে সুন্দর একটা পরিবেশ, যারা সাতক্ষীরা থেকে এসেছেন তারাই বুঝবেন সাতক্ষীরা আছেন। পরবর্তীতে আমি নিজেই চলে আসলাম আপনাদের মাঝে। যখন আমি বাইরে প্রথমে ছিলাম সেখান থেকেই কিন্তু আমি ভিডিওটা করছি আপনাদের জন্য। আপনারা দেখেন যে কি সুন্দর একটা পরিবেশ। সাতক্ষীরা সদর উপরে যারা আসেনি তারাই কিন্তু এই জিনিসটা খুব মিস করেছে। দেখেন আমি কিন্তু বারবারই পাশে ফলো করছি এই জন্য যে আমি ভিডিও করতে না করতে যেন আমি কারোর সাথে ধাক্কা খেয়ে না বসি, দেখা যাচ্ছে আমার কারণে কেউ বিরক্ত না হয় বা কেউ মানে আর কি বলে খারাপ মাইন্ড না নেয়, সেজন্য আমি কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আপনাদের সকল বিষয়টা দেখানোর জন্য। আপনারা জিনিসটা দেখছেন, উপভোগ করবেন। আর কষ্ট হলেও একটাই দাবি, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, like দিবেন, share করবেন, comment করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। তাহলে দেখা যায় অনেক ভালো লাগে, অনেক ভালো লাগা কাজ করে, আরও ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। কেননা যারা দেখবে তারাই যদি ভালো না বলে বা like comment না করে, তাহলে কি করে বুঝবো যে আমার ভিডিও কেমন হচ্ছে? যদিও আমি ইউটিউব জগতের, আপনার সোশ্যাল জগতে আমি নতুন, আমার কথারও ভুল হতে পারে, ভাষারও ভুল হতে পারে। আমি যেমন মানুষ আমি তেমনভাবেই আমি আপনাদের সামনে প্রেজেন্ট, আদার্স অপশন না। আপনারা এটাও দেখেন, আমি কিন্তু উপরেও দেখাই দিচ্ছি যে কত সুন্দরভাবে তারা ডেকোরেশনগুলো করছে। দেখেন আপনারা অনেক মজা পাবেন এগুলো। হয়তো মনে করছেন যে আমি বকবকানি করছি বা, কিন্তু জিনিসগুলো আমাদের উপভোগ করা দরকার। কেননা যারা সাতক্ষীরা সদরের উপরে তারা অনেকেই এখানে অ্যাটেন্ড ছিল, এসেছে, বা আমার ভিডিওগুলো তাদের সামনে গেলে তারা বুঝবে, আমাকে অনেকেই চিনে। সাতক্ষীরায় যারা অবস্থিত আছেন সে সকল ভাই বোনেরা আমাকে চিনেন। আমি আস্তে আস্তে আপনাদেরকে সকল বিষয়টা দিক, দোকানপাট ঘুরিয়ে দেখাচ্ছি। যদিও ওখানে আমি ভয়েস দিতে পারি না, জন্য প্রচুর শব্দ ছিল, প্রচুর জমজমা একটা শব্দ আওয়াজ। যদিও আমার কাছে কোনো মাইক্রোফোন নাই, সেহেতু আমি আপনাদেরকে পরে ভয়েস রেকর্ড করে বিষয়টা উল্লেখ করছি, জানিয়ে দিচ্ছি। দেখেন, এছাড়াও এখানে যে প্রোগ্রামগুলো হয়েছে খুবই সুন্দর, খুবই ইসলামিক মাইন্ডের, প্রতিষ্ঠানটাও অনেক সুন্দর, মানে প্রতিষ্ঠানটা খুবই সুন্দর, মানে এদের কার্যক্রম, লেখাপড়ার মান খুবই ভালো। যারা সাতক্ষীরা সদরের উপরে আছেন বা বিভিন্ন জায়গা, মানে এই জায়গাটা ভালো লাগলে এখানে আপনাদের বাচ্চাদেরকে আপনারা ভর্তি করতে পারেন। পাশে থেকে অনেকে আমাকে ডাকছিল, পরিচিত যারা হাসাহাসি করছিল, আপনি সেটা বুঝতেই পারছেন। এখানে চলে আসলেন আমাদের এলাকার এক কাকা, সম্মানীয় ব্যক্তি, নম্র ভদ্র খুবই। তিনি আমাকে যা হাই দিচ্ছে, আপনাদেরকে হাই দিচ্ছে, তিনি কিন্তু খুবই খুশি। তারও কিন্তু একটা পেজ আছে ফেসবুকে, খুবই ভদ্রলোক, খুবই ভালো মনের মানুষ। উনি আমাদের মাঝে আসলো, আবার চলেও গেল। এখন আমি চলে আসলাম সেই স্টেজের, সেই কি হচ্ছে ওই স্টেজে আমরা কি দেখতে পাচ্ছি। এখানে কিন্তু ছোট ছোট বাচ্চারা দেখছেন খুব সুন্দরভাবে তাদের প্রোগ্রামটা করে যাচ্ছে। তারা কি করছে, তারা কিন্তু অভিনয় করছে, ইসলামিক অভিনয়, যেটা উপভোগ করার জন্য আমরা গিয়েছি, সাতক্ষীরার মানুষ গিয়েছে, সাতক্ষীরা যারা অবস্থিত আছে নিকটবর্তী, তারা সবাই এই জিনিসটা উপভোগ করার জন্য গিয়েছে। তবে এই যে আল কুরআন একাডেমী, আপনারাও পিছনের নামটা দেখতেই পাচ্ছেন, খুবই সুনামধন্য একটি প্রতিষ্ঠান। আপনারা এখানে আপনাদের বাচ্চাদেরকে পড়িয়ে সুশিক্ষায় শিক্ষিত করতে পারবেন।
পরবর্তীতে আমি আমার ব্যাক ক্যামেরাটা যখন আমি ঘোরালাম, সেহেতু দেখা যাচ্ছে স্টেজের সামনে যে চেয়ারে আমরা বসে আছি সেখানে দেখা যাচ্ছে প্রচুর লোক, কিন্তু হ্যাঁ কিছু কিছু চেয়ার একটু ফাঁকা আছে, নামাজের সময় অনেকে নামাজে চলে গেছে বা যে যার ব্যস্ততার মাঝে চলে গেছে। আমি যেটুকু পেরেছি আমি পিছনটাকে কাভার করার চেষ্টা করেছি, ভিডিওটাকে সবাইকে নেওয়ার চেষ্টা করেছি। তার মধ্যে অনেকে মিস্টেক হতেই পারে, সমস্যা নেই। যে পরবর্তীতে আমরা যে স্টেপটাকে ফলো করছি বা দেখছি যে আল কুরআন একাডেমির সকল টিচাররাই কিন্তু মঞ্চে দাঁড়িয়ে আছে, তারাও কিন্তু একটা ইসলামিক সংগীত সবার মাঝে গাচ্ছে, সবাই মিলে আপনাদের কে শোনাতে চাচ্ছে, কিন্তু আমি ওইটা নয়েজটাকে অফ করে দিয়েছি, কেননা এখানে প্রচুর শব্দ হচ্ছিল, যার জন্য আমি এটা নয়েজটা অফ করে দিয়েছি। এখানে মানে সবাই খুবই, টিচাররা খুবই ট্যালেন্টফুল, খুবই সুন্দরভাবে বাচ্চাদেরকে শিক্ষাদান করে বা গাইডলাইন করে। আপনারা এই প্রতিষ্ঠানে যারা যুক্ত আছেন তারাই বুঝবেন যে কেমনভাবে তারা তাদের স্টুডেন্টদেরকে বা ছাত্রছাত্রীদেরকে পাঠদান করান। আর সেই সাথে বলা চলে যে এমন সুন্দর একটা প্রতিষ্ঠান আমাদের সাতক্ষীরা সদরের ভিতরে আছে, সাতক্ষীরা শহরের ভিতরে আছে, এতে আমরা খুবই গর্বিত, খুবই গর্বিত। আর এছাড়াও দেখা যায় এই প্রতিষ্ঠানটা খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রতিষ্ঠানটা শহরের একদম উপরেই আছে। আর এছাড়াও আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে আমার, আমি আগেও বলেছি, অনুরোধটা এটাই যে আমার ইউটিউব চ্যানেলটা খুবই নতুন, খুলেছি অনেক বছর হয়ে গেছে, কিন্তু সেভাবে চালানো হয়নি। আমি নতুন করে আবার শুরু করেছি আপনাদের জন্য, আপনাদের দোয়ার ভালোবাসা পাওয়ার জন্য। সেজন্য আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে যে আপনাদের দোয়ায়, ভালোবাসায়, আন্তরিকতায় যেন আমি এগিয়ে যেতে পারি। আর সেই সাথে একটাই কথা বলা চলে, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, like দিয়ে দিবেন, comment করবেন, যাতে করে আমি আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও আনতে পারি, নতুন নতুন কোনো কিছু প্রেজেন্ট করতে পারি, ভালো কোনো কিছু। হয়তো আমি অত ভালোও করতে পারি না, কিন্তু ভালো করার চেষ্টা করি, যাতে করে আপনারা খুশি হন। আমি আপনাদের খুশি করানোর জন্য অডিয়েন্সকে খুশি করানোর জন্যই আমি চেষ্টা করি। যদিও আমি কতটুকু পারছি না পারছি আমি জানি না, হয়তো আমার কথারও ভুল হতে পারে, ভাষারও ভুল হতে পারে, ত্রুটি বিচ্যুতি হতে পারে, তার জন্য আমি ক্ষমা চাচ্ছি বা ক্ষমা প্রার্থী, বা যেটা যে ভাষায় বুঝেন। আপনারা সাতক্ষীরায় যারা আছেন বা সাতক্ষীরার বাইরে বা আমার বাংলাদেশের বাইরে যারা আছেন, যারা আমার ভিডিওটাকে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এছাড়াও comment করে জানাবেন যে কেমন হচ্ছে না হচ্ছে, তাহলে কি ভিডিওটা করতে অনেক ভালো লাগবে, আরও ভিডিও আনতে পারবো আপনাদের মাঝে। আর সেই সাথে আমি আল কোরআন একাডেমির সকল বিষয় যেটুকু আমি জানি সকল তথ্য আমি তুলে ধরেছি। প্রোগ্রামটা কেমনভাবে গোছানো আছে কি অগোছালো আছে, মানে পরিবেশটাকে আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। হয়তো আমি অত ভালো গুছিয়ে বলতে পারি না, তারপর আমি বলার চেষ্টা করি, আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আপনারা দেখছেন স্টেজে কিন্তু সবই টিচার, টিচারের বাইরে কিন্তু কেউই নাই।